ফারাক্কা বাঁধের নিয়ন্ত্রণ ভারতের কাছে থাকায় তারা এটির ইচ্ছামতো ব্যবহার করে। গ্রীষ্মকালে তারা বাংলাদেশকে পানি না দিয়ে মরুভূমিতে রূপান্তরিত করে দেয়, আর বর্ষাকাল আসলেই অতিরিক্ত পানি ছেড়ে দিয়ে বন্যার সৃষ্টি করে। কেমন হতো যদি এই ফারাক্কা বাঁধ বাংলাদেশের নিয়ন্ত্রণে চলতো? আর যেহেতু এই বাঁধ বাংলাদেশের নিয়ন্ত্রণে নেই, তাহলে এই বাঁধের অপোজিটে কি বাংলাদেশ দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করতে পারবে? আর যদি দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করে তাহলে বাংলাদেশের কত কোটি টাকা খরচ হবে এবং এই টাকা কি ঋণ করা লাগবে নাকি দেশের মানুষ এবং প্রবাসীরা সাহায্য করলেই হয়ে যাবে? সব জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা এই ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
তো আপনারা দেখছেন ইউনিক ভিডিওস ইউটিউব চ্যানেল। যারা আমাদের চ্যানেলে একদমই নতুন রয়েছেন তারা এই চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন।
শুধু ভারতের নিয়ন্ত্রণে এই বাঁধগুলো থাকায় বাংলাদেশ প্রতি বছরই জুলুমের শিকার হয়। এই দুই হাজার চব্বিশ সালেও ভারতের কাছে জুলুমের শিকার হয়েছে বাংলাদেশ। ভারত কোনো আগাম বার্তা ছাড়াই তাদের বাঁধ খুলে দিয়েছে মধ্যরাতে, যেই কারণে হঠাৎ বন্যা সৃষ্টি হয় বাংলাদেশে এবং প্রাণ হারায় অনেক মানুষ প্লাস গবাদি পশু পাখি। এখন ভারতের জুলুম থেকে বাঁচতে বাংলাদেশে তৈরি করা হবে দ্বিতীয় ফারাক্কা বাঁধ। এই দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করতে বাংলাদেশ কী কী সমস্যায় পড়বে সেটা জানার আগে চলুন জেনে আসি বর্তমানের ফারাক্কা বাঁধ কেন তৈরি করা হয়েছিল। ভারতের এই ফারাক্কা বাঁধটি তৈরির কাজ শুরু হয় উনিশশো একষট্টি সালে এবং এটা শেষ হয় উনিশশো পঁচাত্তর সালে। ভারতের পশ্চিমবঙ্গের উপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা নদী এবং এই গঙ্গা নদী গিয়ে মিলেছে বঙ্গোপসাগরে। এই নদীটি বঙ্গোপসাগরে যাওয়ার আগে একটা বন্দর পড়ে, যেটার নাম কলকাতা বন্দর। এই কলকাতা বন্দর ভারতের পশ্চিমবঙ্গের আমদানি ও রপ্তানি করার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি বন্দর। সেই সময় কলকাতা বন্দরে প্রচুর বাণিজ্যিক জাহাজ আসা যাওয়া করত, কিন্তু বিভিন্ন জায়গার পলি এসে জমা হতো এখানে, যেই কারণে গ্রীষ্মকালে এখান দিয়ে জাহাজ চলাচল করতে পারত না। সেই কারণে তৈরি করা হয়েছিল ফারাক্কা বাঁধ। এই ফারাক্কা বাঁধ তৈরি করতে তখন ভারতের খরচ হয়েছিল একশো ছাপ্পান্ন পয়েন্ট উনপঞ্চাশ কোটি রুপি, যা বর্তমানে বাংলাদেশের দুইশো একুশ কোটি টাকা। তাহলে কি দুইশো একুশ কোটি টাকা হলে বাংলাদেশের দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করা যাবে? এটা হয়তো আপনারা অনেকেই ভাবছেন, কিন্তু উত্তর হলো না। বা কিন্তু উত্তর হলো না। দুই হাজার চব্বিশ সালে এসে দুইশো একুশ কোটি টাকায় দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করা কোনো মতেই সম্ভব না, কারণ এখনকার এবং তখনকার সময় শ্রমিক মজুরি প্রায় জিনিসপত্রের দামের আকাশ পাতাল তফাৎ রয়েছে। তখন ডলারের রেট ছিল ষাট থেকে আট টাকা, আর এখন ডলারের রেট একশো সতেরো থেকে একশো আঠারো টাকা। সেই অনুযায়ী বর্তমানে বাংলাদেশের দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করতে তিন হাজার কোটি টাকার বেশি খরচ হবে। তাছাড়াও আপনি জেনে অবাক হবেন, বাংলাদেশের কাছে এটা কিছুই না, কারণ বাংলাদেশ ইতিমধ্যে তিরিশ হাজার কোটি টাকা খরচ করে পদ্মা সেতু তৈরি করে ফেলেছে। এছাড়াও বর্তমানে আমাদের দেশে যে সকল প্রবাসীরা বাইরে আছে তারা সকলেই দায়িত্ব নিয়েছে দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করতে যা খরচ হবে তা বহন করবে তারা। আমাদের দেশে যে সকল প্রবাসীরা বাইরে রয়েছে তারা সকলেই যদি এক হাজার টাকা করে ফারাক্কা বাঁধ তৈরি করতে দেয় তাহলে ফারাক্কা বাঁধ দুই থেকে তিনটা তৈরি করা সম্ভব হবে।
এবং এক্ষেত্রে বাংলাদেশকে কোনো ঋণ করতে হবে না। তাছাড়াও চীন আমাদের দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করার দায়িত্ব নিয়েছে, কিন্তু বাংলাদেশ কেন দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করছে না, চলুন সে সম্পর্কে কিছু তথ্য জেনে আসি। এখানে বাংলাদেশ চাইলেই নিজের ইচ্ছামতো দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করতে পারবে না, কারণ এখানে পুরো বিশ্বের রাজনৈতিক একটা অনুমতির প্রয়োজন আছে। বাংলাদেশ কখনোই এককভাবে তার ইচ্ছামতো কোনো ফারাক্কা বাঁধ বা বড় বড় প্রজেক্ট নির্মাণ করতে পারে না, এখানে অবশ্যই তাকে জাতিসংঘ থেকে অনুমতি নিতে হবে। আপনারা যদি জানতে চান ফারাক্কা বাঁধ তৈরি করতে কেন পারবে না বাংলাদেশ, সে সম্পর্কে জানাবো পরবর্তী কোনো এক ভিডিওতে। তো এখন আপনার কি মনে হয় বাংলাদেশের কি উচিত বিশ্বের রাজনৈতিক উপেক্ষা করে দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করা? কমেন্টে জানাবেন, কারণ ভারত তো বিশ্বের সকল রাজনৈতিক নিয়ম উপেক্ষা করে নিয়মিত অন্যায় করে চলেছে বাংলাদেশের সাথে। তো অবশ্যই আমরাও চাইলে বিশ্বের রাজনৈতিক ব্যবস্থাকে উপেক্ষা করে দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করতে পারবো। তো দ্বিতীয় ফারাক্কা বাঁধ কারা কারা চান অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী কোনো এক সুন্দর ভিডিওতে। তার সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের স্ক্রিনে সহ ভিডিও দুইটির যে কোনো একটি ভিডিও দেখতে পারেন। ধন্যবাদ।